এখন যাচ্ছি আমার ইঞ্জেকশন দিতে ডাক্তারখানায়। মাও রেডি হয়ে গেছে, পাপা ফেন্স ফেন্সি খাবে, এখানে দাঁড়িয়ে আছে পাপা। আমি এখন বারান্দায় এসেছি একটু। তো আমি এখন যাচ্ছি আমার ইঞ্জেকশন হুম
গিনির ভ্যাকসিন দিতে আছে, ভ্যাকসিন ডেট। তাই গিনি গিনির হেয়ার স্টাইলটা দেখে নাও একবার। এই যে গিনির হেয়ার স্টাইলটা।
কেমন করে করছিলাম, তার জন্য একটা ভিডিওটা স্টপ করেছিলাম। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, তোমরা সব দেখতে পাবে। আমি ডাক্তারখানায় গেছি, ডাক্তারখানায় গিয়ে কী করছি
নাম নাম নামো নামো, আস্তে করে নামো, দেখে
সবই দেখতে পাবে তোমরা। তো এখন মা জুতো পরছি, এখন আমরা নেমে যাচ্ছি সিঁড়িতে।
দেখে নামো।
নেমে গেছি আমি আর আমরা এখন মা আর আমি, পাপা তো আছে বাইরে। এই বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি।
ছাতা তো আছে গাড়িতে।
তো এখন রাখি।
তাড়াতাড়ি গাড়ি এসে দাঁড়িয়ে আছি, রেডি হয়ে গেছি। গিনিকে একটু পড়ানো হলো, পড়িয়ে বেরোতে বেরোতে। চলো, উঠতে পারবি? খোল, আস্তে দেখো, আস্তে বাবা, দাঁড়া। এখন যাচ্ছি। গিনি একটু পরে কাঁদবে, কাঁদবে কাঁদবে না। গিয়ে তো ছোটবেলা কাঁদতো না,
আমার খুব ভয় লাগছে।
না তুমি তো কাঁদবে না, কাঁদবে কেন? ছোটোবেলায় দুটো পায়ে দুটো ইঞ্জেকশন নিত।
আগে আমার মনে হয় ওয়েট মাপবে।
যদি কমেছে এসে তো বেশি করে খাওয়াতে হবে। ডক্টর চেম্বারে চলে এসেছে ক্লিনিকে। স্যার।
স্যার ঢুকলো। হুম, ওখানে তো খেলতিস। যা, ভাইটা খেলছে।
চলে আয়, তোকে মানাচ্ছে না ওদের মধ্যে কিন্তু। হ্যাঁ
হুম।
চলো, ডাক চলে এসছে।
ওর ওজনটা একটু করিয়ে নাও না, ওজনটা একটু করিয়ে নাও।
ওয়েটটা
একজনের করো।
ওরটা করা হয়েছে, ওখানে বলছে, ওইখানে বলছে।
আফিফা তো ওর হয়ে গেছে।
হুম, বাড়িতে আর কোনো
অনেকেরাই এখন করছে।
হ্যাঁ,
You are being videoed. বসে পড়ো। আচ্ছা, একটু এখানে
গলাটা একটু ভাঙা ছিল।
ধরে আ এইটুকু তো করতেই হবে, নাহলে তো কিছু করার নেই।
আচ্ছা, এইখানটা দেখুন একটা কেমন ইয়ে চুল কাচ্ছে এই জায়গাটা, এই যে ডান দিকে, ডান দিকে, হ্যাঁ হ্যাঁ।
হুম।
হ্যাঁ, এই তো একটা ফাঙ্গাল আছে
হুম।
সেখানে। আচ্ছা, আমি এটা করে নিই। বাবা ভিডিও করছে,
একটু দাঁড়াও, দাঁড়াও। আর খুলেছিস ওটা? আচ্ছা ঠিক আছে, বল।
বাবার ভিডিও যেন ঠিকঠাক আসে। এই
কানলে ভিডিও ঠিক আসবে না কাঁদতিস না কিছু।
তুই তো ছোটবেলায়
হুম।
কিছু
এই তুই ছোটবেলায় কাঁদিস নি, তুই এখন বড় হয়ে কাঁদিস না, আবার সেটা।
এদিকে দেখ, এদিকে এদিকে
এইদিকে তাকা, আমার দিকে তাকা।
ব্যাস হয়ে গেছে, শেষ।
হ্যাঁ, এ কি হয়ে গেছে তো।
দিদি, এই দিদি বলতো কি
এটা তো বাজে ভিডিও, এটা ডিলিট করো, ডিলিট করো।
তাহলে? দিদি বলতো, দিদি ছোটবেলা থেকে দেখিয়েছে, তুই ছোট থেকে একদম দেখাচ্ছিস।
সোমা আজকে ওজন কত?
Twenty three point six five. হ্যাঁ,
ঠিক আছে।
খেতে গেলে যত সমস্যা ওর।
এই Calpol two fifty whatever you have, যদি জ্বর আসে সাত এম এল দিয়ে দিও। হুম, নেক্সটটা বছর খানেক পরে।
হ্যাঁ,
আর ওই জায়গাটাতে এই ক্রিমটা মাখিয়ে দুবেলা করে
এটা তো স্যার দিয়েছি, আপনি দিয়েছিলেন আগে।
হ্যাঁ, ওটাই লাগাও,
আচ্ছা, ও স্যার এটা কালকে স্কুলে পড়ে গেছে।
টি ব্যাগ লাগাও।
ঠিক আছে।
ওকে,
আর এখন ঠান্ডা একটু কিছু কাশি অল্প, মানে নাক দিয়ে একটু।
তখন অ্যালেক্স জুনিয়র কিংবা চেরি কফটা রাখবে, যেটা তুমি ছয় এম এল এসওএস দিয়ে দিলে, একবার দিয়ে দিলে রিপিট করলে আট ঘন্টা রিপিট করতে পারো।
হ্যাঁ,
ঠিক আছে?
দেখা হচ্ছে নি
একটা যা কান্নার ভিডিও বানিয়েছে না, সবাইকে দেখিয়ে দেবে। ইউটিউবে হ্যালো গাইস এসব আছে
ইউটিউবে? হ্যাঁ, হ্যালো গাইস টেজ আছে।
আছে, দেখতে হবে।
হ্যাঁ দেখো,
চলো টাটা।
চলো টাটা।
কি আপলোড করো, রান্না বান্না নাকি ডেলি রুটিন
রান্না বান্না, ডেলি রুটিন, পুজো, সব কিছু।
সব কিছু?
দেখি আমাদের জগন্নাথ পুজো হয়েছিল বাড়িতে, সব
জগন্নাথ পুজো আছে, রথের ভিডিও আছে, দেখো।
ওই যে ভেতরে ভেতরে
ছিল।
তোমাকে লিঙ্কটা শেয়ার করে দেবো হোয়াটসঅ্যাপে।
একদম একদম করে সাবস্ক্রাইব করে দেবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
চলো টাটা।
টাটা, আসো। বাবা, আমাদের চলে আসলাম এখন বাড়ির সামনে। গিয়ে আন্টি আসবে এখন পড়তে, পড়তে আসতে হবে। এই তো কটা দিন পড়বে, ব্যাস ভালো করে পরীক্ষাটা দিয়ে নিতে হবে।
কালকেও তো আন্টি আসবে,
হ্যাঁ
ছুটিটা একদিন কি ছুটি পাবো।
হ্যাঁ, ছুটি পরীক্ষার সময় কোনো ছুটি নেই গিনি, সারাদিন রাত্রির ভোর থেকে জেগে পড়তে হবে। জীবন কাকু এখন ও আবার গোলু ভাই।
তাহলে আমরা তাহলে কখন বেরোচ্ছি আমরা?
এগুলো কি?
না না, ও নটার সময় কিন্তু আমরা বেরোবো।
আমি যাবো না।
কোথায়? তারকেশ্বর। একা থাকবি?
আছে।
ভালো হবে,
চ চ, এই গিনি কিছু হবে না, এই গিনি কিছু হবে না গিনি, পরীক্ষা পরীক্ষা চলবে, চ।
বলছে আমার দরকার নেই, আমি গঙ্গাপুর স্কুলে ভর্তি হবো বলছে, বলে আমার দরকার নেই।
গঙ্গাপুরি তাহলে ঠিক আছে।
না, নর্মদা।
হ্যাঁ ওই একই
আমি বলি ঠিক আছে।
নর্মদা,
নর্দমা, নর্দমা।
নর্মদা।
হ্যাঁ
নর্মদা।
একটু পড়তে বসেছে, নিজে একটু স্টাডি করছে। এসছি গিয়ে চিপসগুলো বায়না করলো, থাক আজকের দিনটার জন্য চিপস কিনে দিলাম। আবার কিনে আন্টি আসবে এখন পড়ার জন্য, পড়ানোর জন্য। আগে এখন পড়তে বসতে হবে, কি করবো, পড়তে তো বসতে হবে।
আর আমার এখানে কি
এই জায়গাটা দেখো কেটে গেছে, কালকে স্কুলে পড়ে গেছে, ঠিক আছে তোমরা এখন এরকম শান্ত না এর জন্য,
পুরো একা।
হ্যাঁ পড়ে গেছে। আসার পর আবার আন্টির কাছে পড়তে বসে গেছে, পরীক্ষা যেহেতু আর কি করবে। পূজা এখানে আলুর পরোটা গরম করে দিচ্ছে। এগিনি খাবি কি তুই একটু, নাকি কি করবি? আন্টিকে বলে আন্টি একটু খেয়ে আসবো। এখানে আবার দিদুনের আলুর পরোটা খাচ্ছে গিনি আর গিনি পাপা।
পাপা আঁকা আমি
হ্যাঁ
পাপা আঁকা আমি মাংস ধরে দিলাম।
দিদুন বলছে গিনু খেয়েছে আলুর পরোটাটা? মা আলুর পরোটাটা করে পাঠিয়েছিল দুপুরবেলা, তখন তো আর খাওয়া হয়নি, তখন ভাত খাওয়া হচ্ছিলো বলে তাই জন্য তখন খাইনি। এখন সবাই খেলো আলুর পরোটা। মাম্পু দুপুরবেলায় খেয়েছে, ভালো হয়েছিল আলুর পরোটাটা। মা খুব ভালো হয়েছে আলুর পরোটাটা। আর এখন আমরা খেলাম, রাতের ডিনার হয়ে গেল। মা একটু করে এইসব রান্না বান্না, আলু পরোটা করে দেয়, ওখানে খাবে একা একা, তাই ভাবছে মেয়ের কথা মনে পড়ছে, তাই জন্য পাঠিয়েছে। আলুর পরোটা এগুলো সব খাওয়া হয়ে গেছে, এখন একটু বসে আছি, গিনি পড়ছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আপনাদের Indranir Bhalobasar Sangsar চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Good night.